আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহ ভালো আছেন। আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন, ভাই আমার তো দোকান নাই, আমি কি ইন্টারনেট সেল ব্যবসা করতে পারবো না? তো পারবেন, পারবেন না কেন? দোকান ছাড়াও ব্যবসাটা করা যায়। দোকান হলে আর একটু ইনকামটা একটু ভালো করা যায়। দোকান না থাকলে কিভাবে করবেন? আপনার বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে বলবেন যে যদি কম টাকায় যদি অফার লাগে আমাকে বলিয়েন, আমি আপনাকে কম টাকা অফার দিতে পারবো। এবং পাড়া প্রতিবেশী বলবেন। এবং তার পাশাপাশি বর্তমানে সবাই ফেসবুক পেজ বা পেজ বাদ দিলাম, গ্রুপ থাকে, সেখানে নিজের প্রোফাইলে বিভিন্ন পোস্ট দিবেন। পোস্ট দিলে প্রথমে সহজে কেউ বিশ্বাস করবেন, আস্তে আস্তে পাড়া প্রতিবেশীকে দিবেন। অফার দেওয়ার পরে তাদের প্রোফাইল থেকে রিভিউ পোস্ট দিবেন। রিভিউ পোস্ট দিতে দিতে আস্তে আস্তে করে মনে করেন যে এটা বাড়বে, একদিনে বাড়বে না। যেমন মাসে দশ পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু এত সহজ না, প্রথমে এত টাকা ইনকাম করতে পারবে না। যদি দোকান থাকে, এখানে যদি দোকান থাকে আর যদি কাস্টমার যদি বেশি থাকে, তাহলে মাসে অনেক টাকা ইনকাম করা যায়, বিশ তিরিশ হাজার মাসে এখান থেকে ইনকাম করা সম্ভব। যদি আপনার দোকান প্লাস দোকান থাকলে তো আর হবে না, আপনার কাস্টমার হতে হবে, যেখানে অনেক টাকা লোড দেন, অনেকগুলা কাস্টমার পাওয়া যায়, সেখানে আপনারা এত টাকা ইনকাম করতে পারবেন। আর যদি দেখা যায় যে দোকান আছে কিন্তু কাস্টমার নাই, তাহলে আপনার লোড কাকে দিবেন আর ব্যবসা কার থেকে করবেন? আর অফারগুলো কিভাবে নেবেন? আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে কিনা? হ্যাঁ, আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। আপনার যদি বিশ্বাস হয় অগ্রিম পেমেন্ট করবেন, সেটা আপনার ইচ্ছা। সেখানে আমরা আগে অনেক কিছু বুঝাইতাম বা এভাবে এভাবে, এখন এত কিছু সত্যি কথা বলতে এত কিছু বুঝাই না। যারা নিবার ইচ্ছা হবে সে নিবে, কারণ আপনাকে এত কথা বলার মতো আমার সময় পাইতেছি না। তো মনে করেন আমার দোকান আছে, আমি আপনাকে বুঝাবো না, আমি আমার দোকানের কাজ করব। মেন আমার প্রায়োরিটি হলো যে আমার দোকান, যেটা করে আমি খাই, তো আগে সেটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, আগে আমি সে কাজগুলো করি। সেখানে যদি অপশনাল যদি সম্ভব হয় ইন্টারনেট অফার সেল অনলাইনে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। সাথে সাথে কোনো একটা মেসেজ দিলে মেসেজের উত্তর দিতে পারবো না। তো আপনারা যদি কম টাকা যদি অফার নেওয়ার ইচ্ছে হয়, তাহলে আপনারা আমার ফেসবুক গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে জয়েন হতে পারেন। সেখানে জয়েন হয়ে কম টাকা অফার নিতে অফার নিতে পারেন। আর অনেকে অ্যাপসের কথা জিজ্ঞেস করেছেন, অ্যাপস কীভাবে কাজ করে, অ্যাপস কতটা নিরাপদ, এ বিষয়ে আল্লাহ যদি বাঁচা রাখে সামনে ভিডিও দেব। আর ফেসবুক গ্রুপটা খুলে ফেলেন, যারা ইনকাম করতে চাইতেছেন ফেসবুক গ্রুপটা খুলে ফেলেন। একটা ফেসবুক গ্রুপ খুলবেন আর আপনার ফেসবুক তো থাকবে, সেখানে বন্ধু বান্ধবকে জানিয়ে দেন, আর আগে বিষয়ে কিছু ডিটেলস জেনে নেন, তারপর যায় এই ব্যবসাটা করতে পারবেন। আর যারা আরও কিছু জানতে চান কমেন্ট করবেন। আর কোনো কিছু বিষয়ে যদি সমস্যা হয় বা আরও কোনো কিছু ডিটেলস যদি জানতে চান, মেসেজ হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, কল দিবেন, আমি আপনাকে বলে দিব। এবং তো আর যদি কোনো কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আবার বিরক্ত করবেন না, মেসেজ দিয়ে অপেক্ষা করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।